দর্শক বন্ধুরা, আজকে এই কর্ণফুলী নদীর মাছ জেলেরা যে নৌকা থেকে ধরে বাজারে নিয়ে যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, একেবারে একটা জাদু দেখাচ্ছি আপনাদেরকে, টাটকা গলদা চিংড়ি। কত করে বিক্রি করবেন? 1400 টাকা। কি মাছ বলে এটা?
ফাইসা মাছ, ফুফা মাছ, এগুলো মিশালি 600, 550, 600, 700 এরকম।
কত করে বিক্রি করছেন? ধন্যবাদ। এখানকার মাছ না ভাই?
হ্যাঁ, এখানকার
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন খেতে, কেমন এগুলা?
ভালো সুস্বাদু, কিন্তু কাটা আছে, কিন্তু মাছ ভালো।
আজকে ধরলেন, আজকে ধরলেন।
এই এখন ধরো আমার কিছুক্ষণ আগে আর কি।
দর্শক বন্ধুরা, কর্ণফুলীর একেবারে টাটকা ফাইসা মাছ এবং চিংড়ি মাছ, এই ধরনের টাটকা তরতাজা। এই দেখেন রূপালি, কত সুন্দর কালার। কর্ণফুলীর টাটকা গলদা চিংড়ি, এটা কেজি কত করে বিক্রি করবেন ভাই?
এটা ধরো 1400-1500 টাকা কেজি এরকম।
1400-1500 টাকা। এক কেজিতে কয়টা ধরবে?
ওগুলো ধরবে 8টা 7-8টা ধরবে।
মিক্স কত বিক্রি করবেন? ফাইসা এবং পোয়া
মিস করতে যা মিস এটা ধরেন 400 টাকা বিক্রি করবো, যে 500 এরকম আর কি।
500 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ।
মানে যত আসে।
জি। আজকে কতগুলো পাইলেন ভাই?
মাত্র পাই 150 টাকার।
150 টাকার।
হ্যাঁ হ্যাঁ, অল্প।
অল্প মাছ পাইলেন?
হ্যাঁ, ফাইসা মাছ, গুড়া গুড়া মাছ।
কি কি মাছ পাইলেন? ফাইসা মাছ, ফাইসা মাছ।
হ্যাঁ হ্যাঁ, আবার যাবো প্রায় 5টা বাজবে।
এখন আবার যাবেন? কয়টার সময় আসবেন? দর্শক বন্ধুরা, কর্ণফুলী নদী থেকে নৌকাগুলো দেখছেন, এই নৌকা থেকে এরা জেলেরা এভাবে বাজারে নিয়ে যাচ্ছে। এটা ডাইরেক্ট কাপ্তাই থেকে উৎপত্তি হয়ে বঙ্গোপসাগরে নদীটি প্রবাহিত হয়েছে। এদিকে হচ্ছে পুরো গ্রাম অঞ্চল কাপ্তাই পর্যন্ত, এদিকে কাপ্তাই গিয়েছে। এই অংশটি হচ্ছে আপনার শিল্প অঞ্চল। এখান থেকে বঙ্গোপসাগর পর্যন্ত পুরোটাই শিল্প অঞ্চল। বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বোট দেখছেন, এই বোটে করে কাপ্তাই পর্যন্ত মালামাল তারা এই নৌকা দিয়ে বহন করে, ট্রাক দিয়ে বহন করে। সবচেয়ে সুন্দর যাতায়াত হচ্ছে আপনার লঞ্চ বা নৌকা দিয়ে তারা অতি দ্রুত কাপ্তাই চলে যেতে পারে। এই যে একটা বালি উত্তোলনকারী জাহাজ ব্রিজ ক্রস করছে, ওরা গহিনী গিয়ে বালি নিয়ে আবার এখানে চলে আসবে। পানির নিচে যে চলে গেল একই পরিমাণের একই সাইজের, কিন্তু লোড হওয়াতে পানির নিচে চলে গেল, আর লোড না হওয়াতে এটা ওপরে ভাসমান আছে। আমরা যদি আরেকটু দূরে দেখাই, আরেকটি আসছে, ঠিক সেম জাহাজ বালি লোড নিয়ে তারা আসছে। দর্শক বন্ধুরা, এখানে বিকালবেলা যারা সমুদ্র দেখতে, নদী দেখতে ভালোবাসেন, তারা এভাবে বসার জায়গা আছে, এখানে এসে বসতে পারেন এবং নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন, প্রশান্তি আনতে পারেন মনে। দর্শক বন্ধুরা, আমরা এই ছোট্ট বাগানটি দেখানোর কারণ হচ্ছে, এই যে মসজিদটা দেখছেন, এই মসজিদের ইমাম সাহেব কাজের ফাঁকে এই নদীর চরের পাশে এই জায়গাতে উনি লাউ গাছ লাগিয়েছেন, টমেটো গাছ লাগিয়েছেন, বিভিন্ন প্রকারের সবজির গাছ লাগিয়েছেন। মাশাআল্লাহ, সবজি ধরেছে। আমাদের দেশের মাটি হচ্ছে সোনার চেয়েও খাঁটি। মাটিতে শুধু বীজ বপন করলেই আর একটু যত্ন করলেই এই মাটি থেকে সোনা ফলে। আমি আপনি বেকার বসে না থেকে ইমাম সাহেব তার মসজিদের দায়িত্ব শেষ করার পরে উনি যদি পারে, আমরা নয় কেন? বিভিন্ন প্রকারের ছোট্ট একটা জায়গার মধ্যে উনি সুন্দর অনেক কিছু লাগিয়েছে। ঘরের আশেপাশে আঙ্গিনায় অজস্র পরিত্যক্ত ভূমি রয়েছে, ওখানে যদি আমরা সবজি চাষ করি তাহলে দৈনিক চাহিদা পূরণ হবে, সে সাথে আপনি বিক্রি করে আপনার পকেট খরচ হিসেবে চালাতে পারেন ছোটোখাটো জায়গা থেকে, এবং পরিবেশের জন্য সুরক্ষা হবে।